নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। গরমকালে মাঝে মধ্যে হালকা পাতলা সবজির তরকারি সকলেরই পছন্দ, তাই ভাবলাম আজকে খুব কম মশলায় একটা সবজি রান্না করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই one and half table spoon সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল ভালো করে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কলাই ডালের বড়ি। একটু লাল করে ভেজে নিলাম বড়িগুলোকে। এখন একটা পাত্রে রেখে দিলাম। একই তেলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। একটা সুন্দর গন্ধ বেরোনোর পর দিচ্ছি লম্বা করে কেটে রাখা ঝিঙে। একটা কাঁচা কলার অর্ধেকটা চার ভাগে কেটে দিয়ে দিলাম। দুটো বেগুন, একটা উচ্ছেকে চার টুকরো করে দিয়ে দিচ্ছি। আঁশ ফেলে কেটে রাখা চার পাঁচটা সজনে ডাঁটা, কেটে রাখা দু তিনটে বরবটি, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন নুন। নুন নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। সবজিগুলোকে আমি একই মাপে একটু লম্বা করে কেটে নিয়েছিলাম। এখন দিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা ভেঙে এক মিনিটের মতো ভেজে নেব। তোমরা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো, তবে এই তরকারিতে গুঁড়ো লঙ্কা থেকে কাঁচা লঙ্কাই বেশি ভালো লাগে। সামান্য আদা গ্রেট করে দিয়ে দিলাম। আদার পরিমাণটা ধরো হাফ ইঞ্চ হবে। এখন দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ঢাকাটা তুলে মাঝে একটু নাড়িয়ে দিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হতে এখনও বাকি আছে, আবার ঢেকে রেখে দেই। ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন সবজিগুলো মজে এসেছে। এখানে আমি যা যা সবজি দিয়েছি এগুলো সিদ্ধ হতে প্রায় একই সময় লাগে। দিচ্ছি হাফ টিস্পুন ভাজা জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তরকারিটা খুব কম মশলায় রান্না করব আর খেতে হবে অসাধারণ। দশ থেকে পনেরোটার মতো পুদিনা পাতা একটু কেটে দিয়ে দিলাম। এই পুদিনা পাতা হজমের জন্য খুব ভালো, এতে অনেক ভিটামিন থাকে আর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, দু কাপ পরিমাণ জল, ওয়ান টিস্পুন চিনি। নিরামিষ তরকারিতে চিনি দিলে তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখন দশ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব।
দশ মিনিট পর দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে নেব। এই গরমে দুপুরে এই রকম একটা তরকারি আর সাথে লেবু হলে মনে হয় না অন্য কিছুর প্রয়োজন পড়বে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।